আল্লাহ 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 আল্লাহু জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহু। পবিত্র মাহে রমজানের প্রথম দশ দিন আউয়ালুহা রহমাতুন, রহমত অর্থ শান্তি, সেই রহমতের দিন চলে গেছে। ওয়াওসাতুহা মাগফিরাতুন, মধ্যখানের দশ দিন জিন্দিগির গুনাহ মাফের সেই দিন চলতেছে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই মধ্যখানের দশ দিনের উসিলায় অতীত জিন্দিগির সগিরা কবিরা শিরিক বিদাত জানা অজানা সকল গুনাহ, আমাদের মা বাবা পীর উস্তাদ দাদা দাদি নানা নানি সারা উম্মতে মুহাম্মদীকে মাফ করে দেন, সকলে বলুন আমিন। ওয়া আখিরুহা ইতকুম মিনান নার, শেষের দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তির। আমরা এমন আমল করি যে আমলের কারণে মরা মাত্র জাহান্নামে ঠিকানা হবে, সেই জন্য আল্লাহর হাবিবের উসিলায় মাহে রমজানের এই শেষের দশ দিন আল্লাহ দান করেছেন নাজাতের জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য। আল্লাহ পাক যেন এই মুক্তির দিনগুলি সামনে আসতেছে লাইলাতুল কদর, সেই কদরও যেন আমাদেরকে নসিব করে দেন। এরপরে আসতেছে ঈদুল ফিতির, এইগুলি সব আল্লাহ পাকের দেওয়া নিয়ামত। লাইন শাকারতুম লাযীদান্নাকুম, আল্লাহ পাক বলেন নিয়ামতের যদি কদর করো লাযীদান্নাকুম, আল্লাহ বলেন তোমারে আমি আরো নিয়ামত দিব। সেই নিয়ামত কি? জান্নাত দিব। ওয়ালাইন কাফারতুম, আর নিয়ামতের যদি না শুকরিয়া আদায় করো, নিয়ামতের সাথে বেয়াদবি করো। এই যে মাহফিল, এটা একটা নিয়ামত, রহমত, ঠিক না বেটি? এই মাহফিলের সাথে যদি বাবা বেয়াদবি করো, জেনে রাখো এই মাহফিলের কানেকশন শুধু বালিকান্দি না, মদিনার রওজার সাথে লেগে আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তো দেখতেছেন, নবীও দেখতেছেন, না নবীর দেখার ক্ষমতা নাই? নাইনি না আছে? আরে নবী তো মাহফিল না শুধু, তোমার কলবে কি আছে সেই নিয়ত পর্যন্ত আল্লাহর হাবিব দেখেন। জোরে বলুন সুবহান। ওয়াল্লাহি মা ইয়াকফি আলাইয়া রুকুআকুম ওয়ালা খুশুআকুম ওয়া আন্নী লা আরাকুম ওয়ারা'a যাহরি, রাওয়াহুল বুখারী। আল্লাহর হাবিব বলেন বুখারী শরীফের হাদিস, খুদার কসম তোমরা নামাজে দাঁড়াইলে মনে করো আমিও পশ্চিম দিকে চাই রুচি, কিচ্ছু দেখি না। তোমাদের রুকু সেজদা, তোমাদের অন্তরে কি খুশু খুজু, অন্তরে ভাব কি, তোমাদের অন্তরে দিলের অবস্থা কি, তাও আমি নবী দেখতেছি, দেখিতে থাকবো।
বুখারী শরীফের হাদিস, সেই জন্য নবী হাজির ও নাজির। আল্লাহ দেখেন বেমিসাল, আল্লাহর বডি নাই, নবীজির নূরের বডি নিয়ে দেখেন নবী হাজির নাজির, বডির জন্য হাজির নাজির। যার কোনো বডি নেই এটা হাজিরও না গাইব না, মুহিত। আল্লাহ হলেন মুহিত, সর্বত্র বিরাজমান। জোরে বলুন সুবহান। আর হাজির হইল আমি হবিগঞ্জ থেকে হাজির হইছি, আমার বডি আছে, শরীর আছে, কারে লই আইছে, আইনা লামায়া দিছে না, কারে আইনা আমার এনে জন্ম দিছে, কারে বহন করে নিয়ে এসেছে? বালিখান্দি আইনা এই হাদি সাহেবের বাড়ি, মৌলানা আব্দুল হান্নান সাহেবের শ্বশুর মরহুম কি নাম বাবা, কদ্দুস আলী মেম্বারও ছিলেন, আমার বন্ধু মানুষ ছিলেন, অত্যন্ত সহজ সরল প্রকৃতির সৎ মানুষ ছিলেন। আল্লাহ পাক উনার এই মাহফিলটা যেন কবুল করেন, সকলে বলুন আমিন। উনার কবরকে যেন, উনার বংশের, উনার খানদানের যারা, এই উনার শাশুড়িও তো নাই না আসুন, সকলের কবর যেন এই দেশের, এই জগন্নাথপুর আমি নতুন না, এই নৌলার বাড়ি দিছি আঠারো, দুইবারে আঠারো মাইল, নয় মাইল নয় মাইল হাইটটা রায় বাঙালির মাদ্রাসা আমি করছি, এটা আলিম হয়েছে, কন্যা আলহামদুলিল্লাহ। এ সমস্ত ওলামায়ে কেরামরা জিজ্ঞাসা করে, আমার সেই দিন আর নাই, আমার সাথে অনেক আলিম ওলামা চলে গেছে। আমি শুধু আপনাদের দোয়া নেবার জন্যই রমজান মাসে আমি কোথাও যাইও না, আমারও দারুল কেরাত আছে, আমার সব কিছু আছে। আমার আব্দুল হান্নান যখন বললেন যে উনার শ্বশুরের ছেলে, এই লন্ডনের নাম কি, আবুল কাশেম আইছেন, উনি এখানে ইফতার মাহফিল করতা দোয়ার জন্য, তে আপনি আইতেইবা। আমি কইতে তো যাওয়ান লাগবো আমার। ওই আমি হাজির হয়েছি। এই ইফতার মাহফিলে সময় বেশি থাকে না, কয়েকটা কথা বলবো, আপনার ধৈর্য সহকারে বসুন। এবং আমরা সকলে মিলে, সারা দুনিয়ায় ওয়াজের কোনো অভাব নাই, আমলের অভাব। বাংলাদেশে পৃথিবীর সব থেকে বেশি ওয়াজ হয়, সারা ওয়ার্ল্ডের নাইনটি ফাইভ পার্সেন্ট ওয়াজ হয় বাংলাদেশে, আর ফাইভ পার্সেন্ট হয় সারা দুনিয়ায়। সারা ওয়ার্ল্ডের পঁচানব্বই ভাগ শতকরা পঁচানব্বই ভাগ ওয়াজ হয় বাংলাদেশে, কন্যা আলহামদুলিল্লাহ। আর সারা দুনিয়া মিলে পাঁচ ভাগ। কিন্তু আমি আপনাদেরকে একটা হক কথা জিজ্ঞাসা করি, বাংলাদেশে হেদায়ত বাড়ে না গুমরাহি বাড়ে? চিন্তা করে কথা। চুরি, ডাকাতি, জিনা, খুন খারাপি বাড়ে না কমে? কথা বলেন না কেন? বাড়তাছে না কমতাছে? সব বাড়তাছে।
সারা পৃথিবীর একেবারে তুরস্ক সহ সারা দুনিয়া ঘুরে দেখছি, এদেশের মহিলারা যা করতেছে এখন তথাকথিত শিক্ষার নামে, সব কিছু বলার সময় নাই, এই নেটের মধ্যে দিতেছে। মহিলার এই কলেজের ছাত্রী, মুসলমানের বাচ্চা, জিনা কইরা এই জিনা কুখাম ডাকতে পারবে না, সেই জন্য বাচ্চা, এই মাসুম বাচ্চা নবীর উম্মত, এই শিশুটা ড্রেনের মধ্যে চাইলা দিছে, কুত্তায় আইলা খাইছে। আরো চিল্লাই এখন বাঙালি নাউজুবিল্লাহ, খালি ওয়াজ করো হুজুর, ওয়াজ করো। ওয়াদের আমল এদের দেশে ওয়াদের আমল নাই। আমরা খালি তুকাই সুর সুরেলা ককুল কমটি, আর হে আইন ব্যবসা করতো, আর এক দলায় নাচতো, জিগিরের নামে নাচানাচি কুদাকুদি, খালি বন্ডামি খালি বন্ডামি। জোরে খাও নাউজুবিল্লাহ। এই বন্ডামি সন্ডামি সব পরিষ্কার করে দেয় রোজার রহমত দিয়ে আল্লাহ পাক করে দেয়। জোরে বলুন আলহামদুলিল্লাহ। সেই জন্য পাকের নিয়ত থাকতে হবে। আল্লাহ পাক বলছেন কোরআনে, লাআল্লাকুম তাত্তাকুন, রোজা ফরজ করেছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া শব্দের বাংলা হলো খুদা বিরু, আল্লাহর ভয়। আল্লাহকে যাতে তোমরা ডরাও, মুত্তাকি যাতে হও। হুদাল্লিল মুত্তাকিন। আমরা কই অনেকে অমুক বড় মুত্তাকি ফরজগার, কেনে কই যে তাই নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু এই আমল বাহিরের এই নমুনা, এই লেভেল দিয়ে মুত্তাকি হওয়া যায় না। পৃথিবীর সকল তফসিলের মধ্যে লেখা, যার কলব কিনা থেকে, রিয়া থেকে, গিবত থেকে, সমস্ত থেকে পাক করেছে, যার অন্তর দিল, সে হলো মুত্তাকি। জোরে বলুন সুবহান। আর রোজা রেখে যদি গিবত করেন তাহলে তো কথা লভ্য হইয়া যায়, আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা। নবীজি বলেন গিবত করা জিনা থেকে কঠিন গুনাহ। গিবত কারে কয়? সামনে বাঘ নাই, অসাক্ষাতে বেটার বিরুদ্ধে একেবারে বাজার বইরে লইতেছে, আসেনি না নাই? জিনা কোনো রোজা নাই এরা। রোজা দেখে কেউ যদি গিবত করেন রোজা হবে না। আল্লাহর হাবিব বলেছেন তার এই উপাস থাকার আমার কোনো দরকার নাই, আল্লাহ কইন। জোরে বলুন নাউজুবিল্লাহ।
কত বালা খাইলেও বালা করাম, আর ইফতারের সময় একেবারে বালা কাপড় চোপড় লাগাইয়া সকলের আগে বইয়া একেবারে কুরমা পোলাও কালিয়া কুপ্তা ফল ফুট আঙ্গুর বেদানা নাশপাতি দিয়া ইফতার করলেই রোজাদার হওয়া যায় না। রোজাদার হওয়া যায় কিনা রিয়া তকব্বরি হিংসা বিদ্বেষ এইগুলি চাইরা দিলে। বাংলাদেশে সম্পূর্ণ উল্টা। আপনারা হক কথা তিতা তো অনেকে ভালো পাইতেন না হয়তো। আচ্ছা কোনতেন বাংলাদেশও রমজান মাস আইলে জিনিসপত্রের দাম বাড়ে না কমে? বাড়াইবার কথা কইছেন আল্লাহ। আরে সহি হাদিসে আছে, সারা পৃথিবী তো আছে। ওই লন্ডনের খ্রিস্টানরা পর্যন্ত রমজান মাস আইলে সকল জিনিসের দাম কমাইয়া দেয়, যাতে রোজাদারে সুন্দরভাবে রোজা রাখতে পারে। জুড়ে বলেন সুবহান। আর আমরা মুসলমান, বাঙালি মুসলমান তো বাবারে বাবা, নমাজি কি মসজিদে গিয়া দেখবেন জাগা হয় না, কাতারে কাতার বারুইয়া দেখবেন।